আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য পুডিং রেসিপি। এই যে এখানে আমি একটি পুডিং বানিয়েছি, আমার পুডিংটা কেমন হয়েছে দেখেন। জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক তো নতুন নতুন আপডেট দিচ্ছে, জানি না কত দূর যেতে পারবো। এই যে এখানে আমি পুডিং বানানোর জন্য যা যা লাগবে সব কিছু অ্যারেঞ্জ করে নিয়েছি। এখানে পাউরুটি ছিল, চিনি ছিল, 3টে ডিম ছিল, কনডেন্স মিল্ক ছিল, দুধ ছিল। আর আমি এখানে আগে থেকে ক্যারামেল করে রেখেছিলাম। এই যেখানে আমি ব্লেন্ড করে নিব সব কিছু। দুধটা আগে দিয়ে দিচ্ছি, তারপর পাউরুটি, একে একে সব কিছু দিয়ে দেব। দিয়ে আমি এগুলো একসাথে ব্লেন্ড করে নিব। এভাবে খুব সহজেই বানানো যায়। আমার এই ডিমটা একটু আটকে গিয়েছিল, ফ্রিজ থেকে নামিয়েছিলাম তো তার জন্য এরকম হচ্ছে। এমনিতে এটা কিন্তু খারাপ না। এই যে আমি ব্লেন্ড করে এখন একটা চাকনি দিয়ে চেলে নেব, যাতে আমার পুডিংটা খুবই স্মুথ হয়, সুন্দর হয় দেখতে। এই যে আমি ছেঁকে নিয়ে তারপর এখানে ক্যারামেলের যে পাত্রটা ছিল ওইটাতে আমি ঢেলে দিচ্ছি পুরোটা। এখন আমি একটা ফয়েল পেপার দিয়ে ভালোভাবে ঢেকে নিয়ে আমি কড়াইতে পানি দিয়ে ওইটাতে আমি দিয়ে দিলাম। এই যে আমার পুডিংটা সুন্দরভাবে হয়ে গেছে। আমি এখন নামিয়ে এটাকে একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। এই যে আমি 1 ঘন্টা ফ্রিজে রাখার পর এটা নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you watching my video.